মদিনার নবী বলেন, ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না করো যদি কান্না না আসে কান্নার বাহানা করো তাতেও সওয়াব, কান্নার বাহানা করলেও সওয়াব। অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কোন মুমিন বান্দা জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, ওই বান্দাকে জাহান্নাম থেকে আল্লাহ জান্নাতি করে দেন, জাহান্নামেও ঢুকানো সম্ভব না। কান্নার কত দাম! এমন একজন নবী পাবেন না যে কাঁদেন নাই। নুহু আলাইহিস সালাম এত কান্না কাঁদলেন, আল্লাহ নুহু নবীর নাম বাদ দিয়া কান্না শব্দ দিয়া ডাকলেন, ইয়া নূহ, এ কান্নাওয়ালা নবী। নূহুন কান্না করা, নুহু আলাইহিস সালামের নাম তো এটা না, সে কানতে কানতে আল্লাহ কান্নার শব্দ দিয়া ডাকছে, ইয়া নূহ, হে ক্রন্দনকারী। যেমন রসুলের সাহাবী আবু হুরায়রা, নাম তো আবু হুরায়রা না, বিড়ালের বাপ। আবু হুরায়রা মানে কি? বিড়ালের, কিন্তু তার নাম তো এটা না। যেমন আবু জাহাল, আসল ওর নাম কি? আবুল হেকাম। মানে আবুল হেকাম কইলে কেউ চিনে না, বুদ্ধিমানের বাপ। আর আবু জাহাল মানে বলদের বাপ, মূর্খের বাপ, অশিক্ষিতের বাপ। কারণ মানুষের জ্ঞান আল্লাহ যা দিয়েছেন সঠিকভাবে ব্যবহার করে নাই, এজন্য আবুল হেকাম থেকে আবুল আবু জাহাল হয়ে গেছে। এত বয়ান, জুমার দিন বয়ান, ইমাম সাহেব এক ঘন্টা বয়ান করে, মুসল্লি আয় শেষে, খুতবা দিবে দিবে যখন ওই সময়, কারণ ওই বয়ান মানার মতো ভিতরে কারবার নেই। ইমাম সাহেব পর্দার বয়ান করে, আর এখন তো পর্দার বয়ান অধিকাংশ মসজিদে নাই, সুদ ঘুষের বয়ান তো নাই। ইমাম সাহেব করলে চাকরি শেষ, কারণ কমিটির এ টু জেড সুদখোর। কথা কন না কেন? সুদখোর মানি মায়ের সাথে জিনা করে, কয় ঘন্টা? All time. এই সুদখোরেরা, সুদখোরের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, দান কবুল হবে না, কোনো মোনাজাত কবুল হবে না। আল্লাহ কয় রেডি থাক রে বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব, রেডি থাক। আল্লাহর সাথে যুদ্ধ করার মতো সাহস আছে কারো? আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধ করবেন নিজে, অর্ডার দিছেন, ঘোষণা দিছেন, এক দল সুদখোর, আর এক দল যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না। আল্লাহ কয় রেডি থাক, তোর সাথে আমার যুদ্ধ হবে। তো যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, তারা বাতেল।
যারা বলে আমরা আউলিয়া মানি না, ওলি, এরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও মানে না, এরা বাতেল, ভণ্ড। আউলিয়ার কথা আছে কোরআনে, ওলি মানার কথা আছে বুখারী শরীফে। যারা বুখারী বুখারী জিকির করে, এরা যদি বলে আমরা ওলি মানি না, এরা বুখারী মানে না। কথা বুখারী বুখারী জিকির করে, এরপরও বুখারী মানে না কেন? বুখারী বুঝেই না, হুদা চাপাবাজি করে, আর কিচ্ছু না। বাংলা কিছু হাদিস পইরা ওই জোরে আমিন বলার হাদিসটি মুখস্থ করছে, আর বুকে হাত বাঁধার হাদিসগুলো মুখস্থ করছে। এই মহিলাগো মসজিদে ঢুকাও, এই কিছু হাদিস আছে এটি মুখস্থ করছে, আর কোনো হাদিসের খবরই নেই। তাও বাংলা, আরবি বোখারি তো পড়তেই পারবেন। ভণ্ড বাতেলের বিরুদ্ধে নবীজি কখনো কোনো কথা বলেছেন? আপনাদের জানা আছে কিনা বলেন তো? ভণ্ডদের বিরুদ্ধে নবী কখনো কথা বলেছেন? নবীজি বাতেলের বিরোধিতা করেছেন? কথা বলেন না কেন? তাহলে বাতেলের বিরুদ্ধে কথা বলা সুন্নত। বলেন, ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা কি সুন্নত? মানে নবীর তরিকা, বাট এটার হুকুম হলো ফরজ। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইসলামের ব্যানার লাগায় মানুষকে যারা ভণ্ডামি করে ধোকা দেয়, এদের বিরুদ্ধে কথা বলা ওয়াজিব। কোরআনের আয়াত বলে ফরজ, রসুলের সুন্নত তরিকা। এখন এই বাতেলরা আবার আপনাদেরকে ধুয়া দেয় কেমনে? কয় এই গীবত করা হারাম, এই কথা বইলে আপনাকে আটকায় দেয়। কয় তোমাকে হুজুরে আজকে দিয়ে গীবত করে গেল। গীবত করা হারাম, চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে গুনাহ হবে। কয় কারণে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ওয়াইল নামক জাহান্নাম, যারা গীবত করে, মানুষের দোষ পেছনে বলে অথবা মানুষের দোষ নাই বানায়া বলে, এরা জাহান্নামী। এই সূরার ব্যাখ্যা পড়লেই দেখবেন চার কারণে গীবত করা ওয়াজিব, না কর গুনাহ হবে, কারা করবে, কার বিরুদ্ধে করবে, সব লেখা আছে। ইসলাম কাউরে আটকায় দেয় নেই, রাস্তা সব খোলা। নামাজ পড়বেন হালাল, নামাজ পড়া ফরজ, আবার নামাজ পড়া হারামও আছে। কোন সময় দেখছেন নি? মাশাআল্লাহ, ভালোই জানেন। নাইলে এই ভণ্ডরা তো এতটুকু যদি রেকর্ডিং করে সাইরা দেয় যে হাফিজুর রহমান বলছে নামাজ পড়া হারাম, বাস এতটুকুই। এরকম ভণ্ড আছে না নেই?
আর কিছু পাবলিক আছে পাগল হয়ে ছাগলের মতো লাফায়, একবারও জিগায় না। বয়ান তো এক মিনিট করে নাই, দেড় ঘন্টার বয়ান পুরা দেয়। এক মিনিট তো কোনো হুজুর বয়ান করে না, আগে পিছে কি আছে সব দাও, কমপক্ষে এক ঘন্টার বয়ান পুরাটা দাও। বেইমানি আর মোনাফিকি করো কেন? আলেমের বিরুদ্ধে যারা দুশ্মনী করে, আলেমের বিরুদ্ধে যারা দুশ্মনী করে, এদের এদের কপালে কালেমার মরণ হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। এত বয়ানের পরেও কেন আমল নাই? একমাত্র অভাব আল্লাহর ভয় নাই, আযাব। আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো, আমাকে ভয় করো, ভয় করার মতো করো। এমনকি আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীকেও আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। নবীর কোনো গুনাহ নাই, আছে? এই নবীর কোনো গুনাহ আছে? সমস্ত নবীরা নিষ্পাপ, সমস্ত নবীরা। যদি কেউ বলে গুনাহ আছে, ইমানদার না বেঈমান? আমার নবীর গুনাহ নাই, সেই নবীকে আল্লাহ বলেন হে নবী আমাকে ভয় করেন, কাফের মুনাফেকের অনুসরণ করবেন না, শিরিক করবেন না, করলে আমল সব নষ্ট হয়ে যাবে। ভয়ের নাম তাকওয়া। ভয়ের নাম কি? যে ভয় করবে তার নাম মুত্তাকি। আল্লাহ বলেন হুদাল্লিল, আমি কোরআন অবতীর্ণ করলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য। আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ বারবার নবীকেও বললেন আমাকে ভয় করেন। সমস্ত নবীদেরকে তাকওয়ার বয়ান করলেন। কোরআনের শুরুতেও ভয় করার কথা, কোরআন নাজিলের শেষেও ভয় করার কথা। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ভয় করো ওই দিন যেই দিন আল্লাহর আদালতে সবাই হাজির হতে হবে, ওই দিনকে ভয় কর। কারণ ওই দিন আল্লাহর মালিকানার সামনে কোনো বাহাদুরের বাহাদুরি চলবে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। ফেরাউনের লাশ কই? মাটিও গ্রহণ করে নাই, মশা মাছিও গ্রহণ, পচেও না, গন্ধ আসে না। দুনিয়ার সব বেঈমানেরা দেখবি আর নিজের মধ্যে অনুশোচনা নিবি, দেখ এত বড় বীর, এত বড় বাহাদুর। সারা দুনিয়ার মধ্যে ফেরাউনের মতো, নমরুদ হামান কারুনের মতো একজন বাহাদুর বর্তমানে।
সেই ফেরাউন, সেই নমরুদের পরিণাম ফল বড় খারাপ। অতএব বাহাদুরিরা যতই বাহাদুরি করো, তোমার পরিণাম ফলটাও বেশি ভালো হবে না। অহংকারী ছেড়ে দাও, আল্লাহর ভয়ন্তরে ঢুকাও। আল্লাহ বারবার ভয়ের কথা বললেন, কারণ সন্তান যেই মা বাবাকে ভয় করে, মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন? ফিডার ভয়। অন্যায় করলে মা বাবাই কি করবে? মারবে। ছাত্র ওস্তাদের সামনে অন্যায় করে না কেন? ভয়, শাস্তির ভয়। বিচারকের সামনে আসামি অন্যায় করে না কেন? জেলখানায় ঢুকায় দিবেই ভয়। ঠিক এই জমিনের মধ্যে যেই নারী পুরুষ আমার আল্লাহকে ভয় করবেন, গলায় ছুরি লাগলেও গুনাহের কাছেও যাবে না কেন? জাহান্নামের আযাবের ভয়। আল্লাহ বারবার বলেন আমাকে ভয় কর। ভয় করার মতো হক আদায় করে সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। ও নবী, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীও পেরেশান হয়ে গেলেন। আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইল দিয়া সান্ত্বনার বাণী দিয়া বললেন, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম। ও নবী, সাহাবাদেরকে জানায় দেন, আমার হক আদায় করে ভয় করা লাগবে না, বরং আমার ভয়টা সাধ্য মতো যেন করে, শক্তি অনুযায়ী করে, তাহলেই হয়ে যাবে। নবী আয়াতটা শুনাইয়া দিলেন, সাহাবায়ে কেরাম আশ্বস্ত হলেন, হ্যাঁ, আল্লাহর হক আদায় করিয়া ভয় আমরা কেউ করতে পারবো না, তবে সাধ্য মতো আল্লাহকে ভয় করতে পারবো। ভয় করার মানে হলো ইচ্ছা করে গুনাহ করা যাবে না, অনিচ্ছায় যদি গুনাহ হইয়া যায় তওবা করতেও দেরি যেন না হয়। তাহলে বোঝা গেল আল্লাহর ভয় আছে। এক নাম্বার, ইচ্ছা করে গুনাহ করব না, বোঝা গেল কেন? কার ভয়? আল্লাহর ভয়। রোজার মাস চলে গেল, রমজান রমজানের দিন রোজাদার আসরের নামাজ পড়েছে, ইফতারি আপ রেডি হয়ে গেছে, পানির পিপাসায় কলিজা ছটফট করে, ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি, ওদিকে খানাও রেডি, পানিটাও এখন টান দিলে দুই লিটার পারবে, খানা দশজন আর একজনেই খেতে পারবে, আধা ঘন্টা বাকি আছে ইফতারির, এরপরও রোজাদার সামনে খানা আছে, ক্ষুধাও আছে, পানিও আছে, পিপাসাও আছে, ইফতারির টাইম বাকি আধা ঘন্টা, রোজাদার পানি পান করেনি, খানা খায়নি, কার ভয়? হর কে দারত খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম, জুজবা হক চি জয় মখা আজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জাহা। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে বিনা হিসাবে জান্নাতে। ভয়ের নাম তাকওয়া, যারা ভয় করে তাদের নাম মুত্তাকি। মুত্তাকি ভয়ের নাম তাকওয়া, যারা ভয় করে তাদের নাম। আর ভয়টা থাকার জায়গার নাম অন্তর। ভয় কই থাকে? মাথায়। কোথায়? অন্তরের ভেতরে আল্লাহর ভয়। অন্তর দেখা যায় না, অন্তর ধরা যায় না। কন্ট্রোল কে করেন? অন্তরের মধ্যে তাকওয়া ঢুকাইবেন। তাকওয়াও দেখা যায় না, ভয় দেখা যায় না, ধরা যায় না। অন্তরে তাকওয়া কেমনে ঢুকাইবেন? কয়টা ধরা ছোঁয়ার বাইরে দিয়া ইশারা ইঙ্গিতে ঢুকে যাবে। তোমার অন্তর যেমন ধরা যায় না, দেখা যায় না, কন্ট্রোল করেন আমার আল্লাহ। ঠিক এই তাকওয়া যদি অন্তরে ঢুকাইতে চাও, একটা রাস্তা, গোপন রাস্তা ধরাও যায় না, দেখাও যায় না। ওই রাস্তার নাম হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের নেক নজর। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে হলে আল্লাহওয়ালাদের নজর লাগবে। কার নজর? নজরে পাওয়ার আছে না নাই? একটা বাচ্চা শিশু অসুস্থ হয়ে গেল, খানা দানা খায় না, পাতলা পায়খানা, শুকাইয়া যায় দিন দিন, ঔষধ কবিরাজ সব শেষ, আমার সামনে হাজির, ইমাম সাহেব হুজুর একটু দম করে দেন, বাচ্চাটা শুকায় যায়, খায় না, কোনো রুচি নাই, বিষয়টা কি? ডাক দিয়া কয় বিষয় আর কিছু না, বদ নজর লাগছে। বদ নজর। কি নজর লাগেনি? বদনজর লাগে। কার বদনজর? কোন পীরের, কোন আলেমের? সমাজের ভিতরে গাঞ্জাখোর, মদ পান করনেওয়ালা একটা চরিত্রহীন সন্তান, ওর নজর লাগছে, এত সুন্দর বাচ্চাটা, এই বদনজর শুরু, শুকাইয়া যাইতে শুরু। বিশ কেজি দুধ দেয় গাবিতে, এক বদনজরওয়ালা গাঞ্জাখোর এত দুধ, পরের দিন দেড় কেজি। আছে না নাই? তাহলে একটা গাঞ্জাখোরের বদনজর যদি লাগলে বাচ্চার মধ্যে রিয়াকশন হয়। একজন তাহাজ্জুদওয়ালা, জিকির করনেওয়ালা, একজন মুত্তাকি আল্লাহওয়ালা, একটা দুনিয়াদারের দিকে নজর দিলে কেন ভেতরে অ্যাকশন হবে না? সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত জমানা, সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরি।
আল্লাহওয়ালা কারা? কোনো ব্যানার ট্যানার লাগবে না, নবীজি বইলে দিছে আল্লাহওয়ালা কারা জানোনি? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইজা রুউ যুকিরাল্লাহ। আল্লাহওয়ালা কারা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান আউলিয়া? আউলিয়া কারে কয়? নবী কয় আউলিয়া তারে কয় যার দিকে নজর দিলে আল্লাহর কথা স্মরণ হয়। আর যারা পীরের কাছে গিয়া আগে টানতো বিড়ি, এখন টানে গাঞ্জা, আছে না নেই? এই পীর হক? হ্যাঁ হ্যাঁ, আগে নামাজ পড়তো না, পীরের কাছে গিয়ে নামাজ পড়া শুরু করলো। আগে নামাজ নাই, পর্দা নাই, এখন পর্দা করে। আগে হালাল খাইতো না, এখন পীরের কাছে যাওয়ার পরে হালাল খায়। আগে টুপি পরতো না, এখন টুপি পরে। আগে পাগড়ি পরতো না, এখন পাগড়ি পরে। গাছ তোমার নাম কি? কথা কন, গাছ তোমার নাম কি? পীর সাহেব ভালো না খারাপ? দাড়িওয়ালা পাগড়িওয়ালা মুরিদের পরিচয়। আমলওয়ালা মুরিদের দিয়ে তাকাও, ও মা বাবা ভালো না খারাপ, সন্তানের আদব আখলাকের দিয়ে তাকাও। ছাত্র ভালো না খারাপ প্রমাণ হবে শিক্ষক ভালো মন্দের উপরে, বিচার হবে ছাত্রের আখলাকের উপরে। এজন্য আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইয়া বান্দা তোমার ভিতরে তাকওয়া ঢুকাও। এরপরে তোমার এক নাম্বার গেল। দ্বিতীয় হুকুম হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরবা না। কেন? আল্লাহ বলেন আমি চাই সমস্ত মানুষ যেন জান্নাতে যায়। যদি জান্নাতে যাইতেই চাও, চাই কিনা? বিনা হিসাবে না হিসাব দিয়া? আল্লাহ কবুল করেন। জান্নাতে যদি যাইতে চাই, আল্লাহ কয় আমিও জান্নাত দিতে চাই। আমি দিতে চাই শুধু এমনে না, বিনা হিসাবে। তবে বিনা হিসাবে যদি জান্নাত পেতে চাও, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান হইয়া কবরে আসবা। মুসলমান না হইয়া কবরে গেলে বিনা হিসাবে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত যদি পেতেই চাও, বিনা হিসাবে যদি পেতে চাও, মুসলমান হইয়া কবরে আসো। কারে কয়? বেঈমানেরে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মুমিনেরা, মুসলমান না হইয়া মরবি না। আমি তো মুমিন, আবার আমরা মুসলমানও, কিন্তু আল্লাহ বলে এই মুমিনেরা মুসলমান না হইয়া মরবি না। তার মানে মুমিন হইছি ঠিক, এখনো বুঝি পরিপূর্ণ মুসলমান হইতে পারি নাই। আল্লাহ কয় মুসলমান না হইয়া কবরের মধ্যে আসবি না। কেন? আমি চাই তোরে জান্নাত দিব বিনা হিসাবে। মুসলমান কেমনে হইয়া মরতে চাও? ও বান্দা, মুসলমান হইয়া যদি কবরে যাইতেই চাও, তাহলে তোমার অন্তরকে গুনাহ থেকে পবিত্র বানাও।
গুনাহ থেকে জীবনকে পবিত্র কেমনে করবেন? এক জীবন গেছে পিছনে, আর একটা কি সামনে। পিছনের জীবনে গুনাহ করেই ফেলেছি নাকি করি নাই? নজর করলে দেখি বক্তা হইয়া চেয়ারে বসছি, বক্তা হইয়া বয়ান করতেছি, অথচ গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, গুনার কারণে আমার কান না পাক হয়ে গেল। আল্লাহ কয় রে বান্দা, গুনাহ মুক্ত হইয়া তারপরে কবরে আসো। গুনাহ মুক্ত হওয়া মানে গুনাহ হইছে এরপরে মুক্ত হও। তাহলে মুক্ত হওয়ার রাস্তা আছে না নেই? পিছনের জীবনে তোমার গুনাহ হয়ে গেছে, এখান থেকে যদি তুমি পবিত্র হতে চাও একটা মেডিসিন ব্যবহার করো। জীবনে যত গুনাহ করছো, হাজার হাজার লাখ লাখ গুনাহ করেছো, মেডিসিনটা ব্যবহার করবি, একটা গুনাহও তোর আমল নামায় থাকবে না। এটা কোন জীবনের? পিছনের জীবন। ভাগ করছি না দুইটা, একটা কি পিছনে আর একটা কি সামনে। পিছনের গুনার থেকে মুক্তি পাওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য একটা মেডিসিন লাগবে। সামনের জীবনে যেন গুনাহ না হয়, হওয়ার সম্ভাবনা আছে না নেই? এখন বয়ান শুই নাই, রাস্তা দিয়া বাসায় যাবেন মোনাজাতের পরে, যাইতে যাইতে হুজুরের দোষ কইবেন, গুণ কইবেন, ওয়াজটা ভালো হইছে খারাপ হইছে, বাসায় যাইতে যাইতে গীবত শুরু। কবিরা গুনাহ। গীবত করা কি? কবিরা গুনাহ। ও বান্দা, সামনের জীবনে গুনাহ যেন না হয়, এই জন্য তোমার আলাদা আর একটা মেডিসিন ব্যবহার করা লাগবে।